পানি পানি ঠান্ডা পানি, পানি লাগবো পানি,
না।
পানি ঠান্ডা পানি, ঠান্ডা পানি, পানি আছে ঠান্ডা পানি, ঠান্ডা পানি। আবার একটু পানি নেন না ভাই।
না ভাই।
পানি ঠান্ডা পানি, ঠান্ডা পানি, পানি আছে পানি। স্যার একটা পানি নেন না স্যার, এক পিস নেন স্যার,
পানি লাগবো না তো? না, পানি লাগবো না, যাও।
এক পিস নেন না স্যার।
পানি বিক্রি করছো কয়টা সকাল থেকে?
দুইটা।
দুইটা? সেই সকাল থেকে দুইটা বিক্রি করছো?
হ্যাঁ, 7টার দিকে।
সকাল কয়টা বাজে বেরোইছো? 7টার দিকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা নামাও, এখানে নামাও, বসো এখানে বসো। খাওয়া দাওয়া করছো সকালে?
না।
এখনো কিছু খাও নাই? তাই? তাহলে পানি খাইছো সকালবেলা?
না।
পানি খাও নাই? না, এখান থেকে একটা পানি খাও। আর একটু খাও, আর একটু খাও। বাসায় কে কে আছে তোমার?
বাবা আছে।
বাবা আছে? মা নাই? মা কোথায়?
ছোটবেলা হালাত হয়ে গেছে,
ছোটবেলা হালাইতে চলে গেছে। আরে বাপ কি করে তোমার?
রিক্সা চালা।
বাপ রিক্সা চালায়। তাহলে তুমি যে সকাল থেকে এখনো খাও নাই, তাহলে এটা কেমনে? এই প্রত্যেক দিন কি এভাবেই ই করো, বেরো না খাই আয়?
হুম।
ও, সকালে রান্না করে দেখে বাবা রান্না করে দেয়, কিন্তু সকালে তো খাইতে পারো না, দুপুরবেলা যায় খাও।
বাবা। হুম।
সারাদিনে কয় টাকার পানি বিক্রি করতে পারো?
সারাদিনে 300-400 টাকা বেচা নিই।
300-400 টাকা হয়। তাহলে 7টা থেকে রাইতে 9টা পর্যন্ত 300-400 টাকা বেচো?
হ্যাঁ।
আজকে বেচতে পারো নাই, আজকে শুধু দুইটা বিক্রি করছো।
হ্যাঁ।
ও, তাহলে তোমার অনেক কষ্ট হয় তাই না?
হ্যাঁ।
এই এখন তো যে রোদ, প্রচণ্ড রোদের মধ্যে তোমার তো এই কাজ করতেই হয়, করতে হয় না?
হুম।
বৃষ্টি হইলেও করতে হয়। বসা থাকো না একদিনও, বসার তো কোনো অপশনও নাই, কারণ তোমার এই কাজ করে ফ্যামিলি চালাইতে হয় নাকি?
হুম। হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, আমি তোমার কিছু টাকা দিই, তুমি আজকে পানি বিক্রি করার লাগবো না আর, এগুলা নিয়ে বাসায় চলে যাবা, ঠিক আছে? ধরো এগুলা নিয়ে তুমি এটা হাতে নাও, ধরো, ঠিক আছে, এটা নাও, নামো তুমি, ধরো, ঠিক আছে, তাহলে যাও তুমি, হ্যাঁ একদম বাসায় চলে যাবা, যাও চলে যাও।
আচ্ছা।
দেখছেন ভাই, এই ছোট একটা বাচ্চা কত কষ্ট করে,
এরা আসলে কষ্ট করে, এরা প্রচুর কষ্ট করে।
মা নাই, বাপেও ঠিক মতো ই করতে পারে না,
না না, এই বয়সে কি কাজ করার বয়স? এরা
অনেক কষ্ট। যেই টাইমে লেখাপড়া করা বয়স, এই টাইমে তারা পানির বোতল নিয়ে হাতে নিয়ে ঘুরতেছে।
পানির মধ্যে বসে থাকে তো, যে কাজ শেষ হলে এই জন্য কি ওরা।
ইস, পৃথিবী।